আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বিখ্যাত একটি পাইকারি গুড়ের বাজারে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে পুঠিয়া উপজেলার মধ্যে বিশাল বড় একটি পাইকারি গুড়ের বাজার বানেশ্বর বাজার। এই বাজারে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন গুড় নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে চলছে গুড় দেখা দেখি, দরাদরি, কিনাকিনি এবং বেচাবেচি। তো আপনাদেরকে একটু দেখাবো যে গুড়গুলো আসলে আজকে কত দামে বিক্রি হচ্ছে। 2024 সালে কিন্তু গুড় ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। গুড়ের কি বাজার?
বাজার ভালো, 60, 70, 20।
তাই? আচ্ছা, এটা আপনার গুড়? কি দাম হচ্ছে এটা? কি দাম বলছে?
20 টাকা বলছে, 25 টাকা বলছে,
30 বলছে কেউ, কেউ 50 বলছে না? কয়টা গাছ আছে আপনার খেজুরের? খেজুরের গাছ কয়টা?
50টা।
50টা। এটা কি দাম বলছে চাচা? কি দাম বলছে এটা? 70 বলছে। চাচা কি দাম আজকে গুড়ের? 90 টাকা হলে দিচ্ছেন। এইটা গুড় আপনার না? ভাই বেচলেন? কি দামে? 72। সালাম আলাইকুম চাচা, আপনার গুড়
আমার এক ভাইয়ের।
কি দাম বলছে এটা?
এটা 40 করে বলছে।
40 বলছে, কম বলছে তো?
হ্যাঁ, দাম কম বলছে তো। হ্যাঁ,
চাচা কোন জায়গা থেকে আসছেন আপনি বানেশ্বর বাজারে?
গ্রাম মারিয়া থেকে।
মারিয়া থেকে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই বাজারে কেমন গুড় উঠে?
মোটামুটি ভালো।
প্রচুর উঠে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।